একবারে এমন এক কথা জিগাই দিমু, কানতে কানতে সব ভাসাই দিবে। আমার ওই সহজ সরল পাইয়া জনমের জিজ্ঞানীটা আমার জিগাইতেছে।
কয় এমন প্রশ্ন করব সারা রাত কানতে কানতে সারা রাত পার হবে। মানুষটা ছোট, গানও শিখতেছে বেশি দিন না, তাই বলে যে কিছু জানি না তেমনও না। সরল সোজা পাইয়া আমার এত কথা জিগাইল। আসলে আমি যদি ওনার কাছে না জিগাই তাহলে তো আমার জিগানোর জায়গাই নাই।
এই দেহের মধ্যে একটা জিনিস আছে যেটা নষ্ট করলে কাজে লাগে, এটা কি? এমন লোক আছে এমন মিছা কথা কয় মনে হয় সত্য এত সুন্দর না।
এই মন কিন্তু কারো কথা শোনে না।
হ্যাঁ হ্যাঁ, তার গতিতেই চলে
আমি যদি এখন মনে করি আমি ওই মালয়েশিয়া থেকে ঘুরে এসে পড়েছি, কেউ যদি মালয়েশিয়া যেয়ে থাকেন তাহলে মনে মনে ধারণ করে ফেলেছেন আমি মালয়েশিয়া গিয়ে এই দোকানে এইটা ওইটা খেয়েছি।
করেছে। হ্যাঁ হ্যাঁ।
এই মন হচ্ছে সেই মন।
মন যা চায় তা না করাই আমল, তা না করাই কর্ম। মন চাইছে কোনো এক বলিউড নায়িকা নিয়ে ঘুরতে যাব, মন চাইছে বিদায় যাইতে হবে, ওই যাওয়াটা আমল নয়, বরং সামনে মিষ্টির গুডাউন থাকার পরও না ধরা না ছোঁয়া, জিভে লালা না আসাই ইবাদত কর্ম। আমি মনটাকে কেমনে ঠিক রাখুম? মনটা আপনার, ঠিক রাখার দায়িত্ব আপনার। পাঁচটা কর্ম ইন্দ্রিয়, কান, চোখ, মুখ, হাত, পাও, ছোট পাঁচটা কর্ম ইন্দ্রিয়। কানের কাজ শোনা, চোখের কাজ দেখা, জমারের কাজ বলা, হাতের কাজ ধরা ছাড়া, পায়ের কাজ চলা। এই পাঁচটা কর্ম নিয়ন্ত্রণ করলে আপনি নিজেই পরিবর্তন। কি করব? মানুষ হাসবে, বলবে জহির পাগলা কয় কি, আরে এক অন্ধে রেখে আরেক অন্ধে পথ দেখাইতে পারে কখন? প্রশ্ন আদি বাবাজি, আপনি যা ইচ্ছা আপনি করেন, যদি আমার সম্ভব হয় উত্তর দিব, না পারলে আপনি গুরুর মান বাঁচাইতে গিয়া উত্তরটা দিয়ে দিন। আজকের দিনে যারা মেয়ে শিল্পীরা গান করে, সবাই না প্রায়, আপনি যদি বলেন যে বেহালার তার কয়টা, তারের নাম কি, দোতারার তার কয়টা নাম কি, তার চারটা, এটা কেন দুই তারা বলা হয়, একটা এক তারা দিলে এক তারাটার উৎপত্তি কোথায় থেকে, একটা বাদ্যযন্ত্র দিয়ে যদি তাকে বলা হয় যে তুমি এটা বাজে গাও, আমার নজরে খুব একটা আসে না, অথচ আজকে এই তন্নী সরকার সে এত পারদর্শী এবং এত যত্নের সাথে সে অনেকগুলো যন্ত্রকে তার মাধ্যমে সে আয়ত্ত করেছেন। এই ধন্যবাদটা আমি তাকে দিতে চাই। সে একজন প্রকৃত গান, একজন গানের শিল্পী হিসেবে পরিচয় হয়ে উঠবে আমি আশা রাখি। আমার দোয়া, আমার ভালোবাসা, আমার আদর, আমার স্নেহ তার জন্য রইল। আমাদের যন্ত্রশিল্পী ভাইয়েরা উভয় পক্ষে যারা আছেন এবং আজকের সাউন্ড সিস্টেম আমার জাহাঙ্গীর ভাই, আপনাকে আমার সালাম। আমার মিডিয়ার ভাইয়েরা ইউটিউবে যারা আছেন, আমার ভাই, সবাইকে আমার সালাম রইল।
কত ফুল ফোটালাম, সে ফুলে কাটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই না।
বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলে কাটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই না জানিনি অতির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন।
এত সুখী নইতো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন।